রাস্তার মাঝে দাউ দাউ করে জ্বলল চলন্ত গাড়ি, বুঝতে পেরে গাড়ি থেকে পালিয়ে বাঁচলেন চালক। রাস্তায় দাউ দাউ করে জ্বলে উঠল চলন্ত মারুতি গাড়ি, গাড়ি থেকে নেমে পালিয়ে বাঁচলেন চালক।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
ঘটনা বাঁকুড়ার সিমলাপাল থানার সিমলাপাল থেকে পাঁচমুড়া যাওয়ার লিংক রোড বাদাগিড়ি এবং কৃষ্ণপুর এলাকায় মধ্যবর্তী শাল জঙ্গলে ঘটনা। অন্যান্য দিনের মতো আজ সকালে দুধ পরিবহনকারী এই গ্যাস সিলিন্ডার চালিত মারুতি গাড়ি সিমলাপালের কড়াকানালি থেকে বাদাগেড়িয়ার দিকে আসছিল। সেই সময় গ্যাসের গন্ধ পাওয়ায় চালক সতর্ক অবস্থায় গ্যাস সিলিন্ডার চেক করতে যায়। দাও দাও করে সিলিন্ডার থেকে আগুন লেগে যায় গাড়িতে। এরপর চোখের নিমেষে গোটা গাড়ি জ্বলতে শুরু করে। রাস্তার মাঝখানে গাড়ি প্রায় 1 ঘন্টার উপর জ্বলতে থাকায় রাস্তা দুপাশ থেকে আসা লোকজন দাঁড়িয়ে পড়ে রাস্তার দুই ধারে। আগুন জ্বলছে ততক্ষণ যানবাহন চলাচল বন্ধ ছিল। পরে খবর পেয়ে সিমলাপাল থানার পুলিশ এবং তালডাংরা ফায়ার স্টেশন থেকে একটি মেশিন ঘটনাস্থলে পৌঁছয়। ততক্ষণে গাড়িটি প্রায় জ্বলে ছাই হয়ে গেছে। গাড়িটির দুগ্ধ পরিবহনে থাকায় এ গাড়িতে কোনো সওয়ারি ছিল না। ভাগ্যের জোরে বেঁচে যায় গাড়ির চালক।
কি ঘটেছিল?
ঘটনাটা ওই দুধ নিয়ে যায় গাড়িটা দিন, সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে। মানে থাকিনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল?
হুম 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 তখন আগুন জ্বলছে।
দাউ দাউ করে চলছিল?
হ্যাঁ, দাও দাও করে। গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
এরপর কি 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 করলেন? মানে তারপর কে এলো? ওই আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিল, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিল।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ জ্বলেছিল আগুন? প্রায় ঘন্টা দেড়েক?
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
আচ্ছা। মানে এই মানে গাড়িটা হঠাৎ করে গ্যাসে চলছিল না এই গাড়ি?
হুম হুম।
গাড়ির প্রতিদিন কি দুধ বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে যায়, দুধ ওরা। হ্যাঁ।
কোড়াকানালি থেকে বাজারে যাচ্ছিল?
হ্যাঁ, ওরা দুধ আনতে যাচ্ছিল বাদাগাড়ি।
তো মাঝপথে এইরকম ঘটনা ঘটল।
হ্যাঁ, মাঝে মধ্যে এই ঘটনা ঘটেছে। আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে।
চালাচ্ছিলেন, ড্রাইভারকে আমি পেয়েছি। কিভাবে ঘটলো এই ঘটনা?
আমি ওদিক দিয়ে আসছিলাম, দিয়ে একটু একটু গ্যাস গন্ধ আসছিলো, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর
তারপরে?
তারপরে সিটটা তুলে যখন দেখলাম, গাড়ি স্টার্টই ছিল। তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি, পালিয়ে।
আচ্ছা, এই গাড়িটির মালিক আপনি কি ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার।
মালিক কোথাকার?
মালিকটা হচ্ছে দুধিয়াডোবা।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।